আসসালামু আলাইকুম, রেসিপিস বাই Jannat sheela kitchen সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের Ramzan special Chinese vegetable pasta, cheesy pasta আজকে তৈরি করব। দেখতে পাচ্ছেন এটা ভীষণ মজাদার হবে। ইফতারে ইফতারের জন্য একটা বেস্ট খাবার, স্বাস্থ্যসম্মত। তো কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কীরকম হবে। তো এখন মূল রেসিপিতে চলে যাব। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। এতে আমি যখন কোনো ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পাস্তা রান্না করব। এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম।
রসুন কুচি মিডিয়াম আঁচে লাইট গোল্ডেন করে ভেজে নেব। ব্রোকলি দিয়ে একটু পাস্তায় যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন লবণ অ্যাড করব না, যেহেতু সস, সয়া সস, চিলি সসে লবণ আছে, আর সিদ্ধতেও লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করছি। ক্যাপসিকাম দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, এক দুই মিনিট। এখন কোয়ার্টার চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, দিয়ে দেব চিলি সস দুই টেবিল চামচ, টমেটো সস দুই টেবিল চামচ, এখন সামান্য একটু পানি দিয়ে দেব। চাইনিজ পাস্তাতে, চাইনিজ ভেজিটেবল পাস্তাতে এই যে একটু পানি ব্যবহার করা হয়।
ডিম দিবা?
দিমু।
চাইনিজ পাস্তা না ডিম দেয় না?
হ্যাঁ, সেটাই তো দিমু।
দাও দাও দাও।
দিই কি হইব?
হ্যাঁ দাও, নতুন রেসিপি। ছাইড়াই তো।
এখন দিব এখানে এই যে দুইটা পেঁয়াজ, যে ঝরঝরে ছুটে যাবে। আমি পাতালি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন দুই তিন মিনিট একটু ভেজে নেব। এখন দেব এক চা চামচ সয়া সস, এক চা চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি টমেটো।
দিয়ে দিচ্ছি ডিম, ডিমের ঝুড়ি। ডিমের ঝুড়ি চাইলে এই পাস্তাটাতে না অ্যাড করলে চলবে, যেহেতু এটা চাইনিজ পাস্তা। যেহেতু আমি চিজ দিব তাই একটু ডিম অ্যাড করলাম। এক মিনিট দুই মিনিট একটু ভেজে নেব। সবজি রান্না করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তা নেড়ে চেড়ে মিক্সড করে নেব সবজির সাথে। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। এখন দেব চিজ। চিজ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিজি পাস্তা। চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে। Ramzan special pasta, vegetable Chinese pasta. এখন সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার চলে আসবো আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে।